যতগুলা ফিলিস্তিনি মারা গেল, কসম খোদা বাংলাদেশের লয়তে আছে, সিলেট শহরে আর পারবে না কোনোদিন, কোনোদিন পারবে না। সিলেট শহরের সিটি কর্পোরেশন মেয়র যত বড়ই আসুক না কেন, কুকুরকে আগের মতো ইনজেকশন দিয়ে মারতে পারবে না। এটা বাংলাদেশের হাইকোর্টের ল। কুকুরকে ওইভাবে নিধন করা চলবে না। এই কেস করছে প্রাণীবাদীরা, ওরা কেসে জিতছে। এই জন্য সবগুলা বড় শহরে রাত্রে আমরা যখন ঘুমায় যাই তো কুকুরের সম্মেলন চলতে থাকে। কিন্তু আজ পর্যন্ত 1.5 লক্ষ লোক মারা গেল, দুনিয়ার কোন শিক্ষিত ব্যক্তি আমাকে দেখাইতে পারবে না, কোন মিডিয়া দেখাইতে পারবে না যে প্রাণীবাদীরা ছোট্ট একটা প্রতিবাদ করছে যে এতগুলা মানুষ কেন নিরীহ মারা হলো। চ্যালেঞ্জ। তাইলে বোঝা গেল আপনি কুকুরের চেয়ে নিচের স্তরে আছেন। এটা আল্লাহর অঙ্গীকার। আজকে শুধু আমরা চিৎকার দিতেছি, আপনি চিৎকার শুনে কে? নাইলে ফিলিস্তিনের যুদ্ধের যোগ বিয়োগ আমার মিলে না। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন দেখছি, আমি চোখে দেখা এলেম আমার কাছে, আমার কাছে কোনো কিতাবই এলেম নাই। বড় কিতাব দিলে আমি এবারও তো পড়তে পারবো না। সব চোখে দেখা। 14 বছর আগে আমি ফিলিস্তিন দেখছি। ফিলিস্তিনে বোম ফাটে তো ফাটে কি করে, খলিল তো ঘুমায়। তাইলে এই খল্লতের দাম কি, এই বন্ধুত্বের দাম কি? যদি বোম ফোটে, খলিল তো এখানে ঘুমাইতেছে, তার পাশে তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে, 70 জন নবীর কবর তো চিহ্নিত আছে, নবীরা তো সব কবরে জীবিত, নবীদের শরীর তো মাটির উপরে হারাম। বাইতুল মুকাদ্দাস প্রথম কেবলা যেখানে 1.25 লক্ষ নবীদের সশরীরে সেমিনার হয়, যেই দিন আরো মেরাজের রাত্রে আমাদের নবীজি যেখানে ইমামতি করেন, যেখানে খুতবা দেন, ওইখান থেকে আরশে যান, ওই জমিন মাটির সাথে মিশে তো মিশে কি করা? যেইখানে দুনিয়ার সবচেয়ে বেশি আবাবিলের বাস, আবাবিল ওইখানে করে তো করে কি? আল্লাহ বলতেছে লিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, তাইলে কি কাদিয়ানীদের কথা সত্য? আমাদের পরে কি কোনো নবী আসবে? আমাদের নবীর পরে কি কোনো নবী আসবে? আমাদের উম্মতের পরে কি কোনো উম্মত আসবে? আপনি সৈনিক রাখছেন তো রাখছেন কেন? ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেন না তো করেন না কেন? আমার তো মন চায় ডাইরেক্ট আল্লাহকে প্রশ্ন করি, মাটির সাথে মিশে কি করে যুক্তি দিয়ে বুঝান। আমি চোখে দেখা বলতেছি, আমার জীবনে আমি হেরেমে এত কান্না দেখি নাই। আমার বিশ্বাস গত রমজান হেরেমও জীবনে কোনোদিন এত কান্না দেখে নাই। কেননা অক্টোবরের 7 তারিখে যুদ্ধ শুরু হয়েছে, অক্টোবর গেছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে রোজা ছিল, এইবারও মার্চে রোজা 1 তারিখে।
যা কান্না আমি হেরেমে দেখছি, দুই হেরেমে মক্কা মদিনায় ইমাম সালাম ফিরায় ফেলছেন বেতের নামাজের ভিতরে, তারপরও হাজার মুসল্লি সেজদায় পড়া শুধু কাঁদতেছে আর বলতেছে আল্লাহ ফিলিস্তিন, আল্লাহ ফিলিস্তিন, আল্লাহ ফিলিস্তিন। হেরেমের জমিন ভিজে গেছে, হাসার কথা না। আমার ইয়াকিন ছিল দুইটা ঈদ হবে, কিন্তু আমার সবকিছু ভেঙে গেছে যে না, যখন দেখছি একটা ঈদ হয়েছে, ফিলিস্তিন আজ পর্যন্ত স্বাধীন হওয়ার কোনো চিহ্ন দেখা যাইতেছে না, বরং পরিধি বাড়তেছে। এতদিন লেবানন ছিল, এখন সিরিয়ার ভিতরে ঢুকে গেছে। জানেন ফিলিস্তিন কি জিনিস? ফিলিস্তিন কি জিনিস জানেন? এটা হলো ওই উইকেট, এটা পড়ার পরে বাকিগুলা অটো পড়তে থাকবে, অটো। ক্রিকেট খেলায় যেরকম কিছু উইকেট থাকে, ওইগুলাই সবসময় পিচের ভিতরে দাঁড়ায় থাকে, ওগুলা ফালায়া দিতে পারলে বাকিটি এক এক বলে ফালায়া দেওয়া যায়। ফিলিস্তিন হইল ওই উইকেট, এটা পড়ার পরে মুসলমান সমস্ত দেশ অটোমেটিক পড়ে যাবে। বিশ্বাস হয় না? আপনি এদেরকে দ্বারা চান, আমার মুসলিম শাসকদের দ্বারা চান, নাহলে চাবিকাঠি আমাদের হাতে ছিল। আমি আপনাদেরকে রাস্তা দেখাইতেছি। আমার জাতি, আমার মুসলিম জাতি, মুসলিম শাসকরা মানবে না। আজকে 60টা দেশ বলো যে আমরা যোগাযোগের ব্যবস্থায় আবার পিছনে চলে গেলাম, সমস্ত ইন্টারনেট আমাদের দেশ থেকে আমরা বন্ধ করে দিলাম, বিলুপ্ত করে দিলাম। এক মাস করে দেখেন, 2 দিনের মাথায় আপনার পায়ে যদি সারা দুনিয়ায় না আসলো, তারপরে বলেন। কিন্তু কারা করবে? আমার দেশের শাসক, মুসলিম দেশের শাসকরা, ওরা কোত্থেকে করবে? ওরা তো আগের থেকেই বাবা খায়া বসে আছে, ওরা কোত্থেকে করবে?